তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে আজকের ডেটে বিশেষ একটি আপডেট প্রোভাইড করার কথা ছিল, সেই মতো আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলেছিলেন যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা এমন একটা নিয়োগ প্রক্রিয়া, ওবিসি মামলা মিটে গেলেও এই মামলায় বা এই নিয়োগ প্রক্রিয়ায় কোনোদিনও গতি আসবে না, এইরকম নেগেটিভ কমেন্ট, এরকম নেগেটিভ মন্তব্য অনেকেই করেছিলেন। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বলতে চাইছি যে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপাতত নিয়োগ প্রক্রিয়াগুলো যে টোটালি থমকে রয়েছে ওবিসি মামলার কারণে, এটা কিন্তু আপনাদেরকে একটা প্রুফ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কোনোদিনও থেমে থাকার কোনো নিয়োগ প্রক্রিয়া নয়। নিয়োগ প্রক্রিয়ায় গতি অবশ্যই আসবে, তবে সিচুয়েশন অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়াগুলো শিথিল পর্যায়ে রয়েছে। অবশ্যই ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্যের কোনো ডিপার্টমেন্টে যে গতি আসবে না, সেই বিষয়টা আপনাদেরকে আরও একবার বুঝিয়ে দেওয়ার জন্য একটি ছোট্ট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকেই কিন্তু নেগেটিভ কমেন্ট করছেন ঠিকই, তবে বিষয়গুলোকে বুঝতে চাইছেন না। সকলেই বলছেন ওবিসি মামলার কোনো প্রভাব আমাদের নিয়োগ প্রক্রিয়াতে নেই, ওবিসি মামলা যাই চলুক না কেন আমাদের নিয়োগ প্রক্রিয়ায় যদি সরকার চায় তাহলে গতি আনতে পারে, নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার জন্য কোনো ওবিসি মামলা মেটার প্রয়োজন নেই, এরকম কিন্তু অনেক ধরনের কমেন্ট মন্তব্য আপনারা করছেন। আপনাদেরকে বলে রাখি যে গতদিনে কিন্তু পিআরবি অর্থাৎ আমাদের ডব্লিউপি বা কেপি এই সকল রিক্রুটমেন্টগুলো যে ডিপার্টমেন্ট চালায় বা যে সংস্থা চালায়, তো সেই পিআরবিতে ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল। গতদিনে পিআরবিতে ডেপুটেশন জমা দিয়ে ডব্লিউপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের রিক্রুটমেন্টের এক্সাম ডেট জানতে চাওয়া হয়েছিল। হ্যাঁ, I repeat again, exam date জানতে চাওয়া হয়েছিল। অবশ্যই কিন্তু আপনাদের বলে রাখি, এটা কিন্তু কোনো ধরনের কোনো নিয়োগ রিলেটেড প্রশ্ন নয়, নিয়োগ রিলেটেড নোটিফিকেশান প্রকাশের কথা বলা হচ্ছে না। এক্সাম ডেট অর্থাৎ কিন্তু নিয়োগের যে পরীক্ষা পর্ব রয়েছে সেই পরীক্ষা পর্বের এক্সাম ডেট কিন্তু জানতে চাওয়া হয়েছিল। এক্সাম ডেট প্রকাশের ক্ষেত্রে সরাসরিভাবে কিন্তু কোনো ধরনের কোনো বাধা বিপত্তি বা কোনো বাধা নিষেধ কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া নেই। নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে শুরু করা যাবে না, নতুন নিয়োগের নোটিফিকেশান এই মুহূর্তে প্রকাশ করা যাবে না, এইরকম কিন্তু বিধিনিষেধ জারি করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তবে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোর নিয়োগ প্রক্রিয়াতে কোনো ধরনের বাধা বিপত্তি কিন্তু নেই। তা সত্ত্বেও ডব্লিউপি কনস্টেবল, কেপি কনস্টেবলের এক্সাম ডেট এই মুহূর্তে ঘোষণা করার জন্য কোনো ছাড়পত্র পাচ্ছে না পিআরবি, এরকমটাই কিন্তু গতদিনের ডেপুটেশনে পিআরবির আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছে। পিআরবির আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছে তারা সম্পূর্ণ প্রস্তুত, তবে ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়ার কারণে তারা এই মুহূর্তে নোটিফিকেশান দিতে পারছে না এক্সামের। অবশ্যই কিন্তু তাদের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো চাকরি প্রার্থীদের যে আগামী জুলাই মাসের পনেরো তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে আমাদের ওবিসি মামলার, সেই হিয়ারিংয়ের ডেটটাকে দেখতে চাইছে, সেই হিয়ারিংয়ের ডেটটা পর্যন্ত ওয়েট করতে চাইছে পিআরবি। এবং সেই হিয়ারিংয়ে যদি ওবিসি মামলার নিষ্পত্তি নিয়ে সরাসরি কিছু নোটিফিকেশান চলে আসে তাহলে খুব ভালো কথা, তাহলে পরের মাসেই আপনাদের জন্য এক্সাম ডেট ঘোষণা করতে পারবে পিআরবি। এরকম কিন্তু ঘোষণা করা হয়েছে বা এরকম কিছু বক্তব্য কিন্তু রাখা হয়েছে গতদিনের ডেপুটেশনে, এরকম কিছু মন্তব্য কিন্তু পিআরবির আধিকারিকদের কাছ থেকে উঠে এসেছে। তো এটা আপনারা বুঝতেই পারছেন যে যেখানে এক্সাম ডেট প্রকাশ করতে গিয়ে এই মুহূর্তে ওবিসি মামলার কারণে যথেষ্ট বেগ পেতে হচ্ছে ডিপার্টমেন্টগুলোকে, তো সেখানে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও এর ব্যতিক্রম নয়। এখানেও কিন্তু নিয়োগ প্রক্রিয়ার উপরে যথেষ্ট চাপ রয়েছে। এখানেও নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুরু করতে গেলে ওবিসি মামলার নিষ্পত্তি যথেষ্টভাবে প্রয়োজন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, সকলেই কিন্তু একটু ফোকাস রাখুন আগামী জুলাই মাসের পনেরো তারিখের সুপ্রিম কোর্টের ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে। এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনোভাবেই কোনো ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশান প্রকাশ বা কোনো নিয়োগ প্রক্রিয়াতে গতি আনা সম্ভব হবে না। তাই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও বিষয়টার উপরে ফোকাস রাখুন। আপনারাও কিন্তু আগামী জুলাই মাসের পনেরো তারিখে এই মামলার হিয়ারিংয়ের দিকে ফোকাস রাখুন। অনেকেই নেগেটিভ মন্তব্য করছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের বিষয়টা ক্লিয়ার করলাম এবং অবশ্যই অফিসিয়াল মাধ্যম থেকে পাওয়া কিছু প্রুফ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এবার আপনারা বুঝতেই পারছেন যে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও ব্যতিক্রমী কিছু নয়, এখানেও নিয়োগ প্রক্রিয়ায় গতি আসতে গেলে ওবিসি মামলার নিষ্পত্তি বিশেষভাবে প্রয়োজন। তো এটুকুই আপনাদের বলার জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই এবং আদার্স কোনো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার মতো নেই। পরবর্তীতে এই বিষয় নিয়ে যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসে, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আপাতত এই পর্যন্তই। চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।